Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে পৃথিবীর বৃহত্তম স্থান ও বৃহত্তম বস্তু সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো। অর্থাৎ এই যে টপিকটি আছে, এই টপিকটি থেকে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে থাকছে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে এবং প্রত্যেকটা প্রশ্নই কিন্তু বিভিন্ন সরকারি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর আগে এখান থেকে বহু প্রশ্ন কিন্তু এর আগেও এসেছে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে। সামনের যে কোনো সরকারি পরীক্ষার জন্য কিন্তু প্রত্যেকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও পার্টিকুলারলি সামনে যে পরীক্ষাটি আছে W B S S C group C group D, সেই পরীক্ষার জন্য কিন্তু এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকেও কিন্তু আপনারা বিভিন্ন প্রশ্ন কমন পেতেই পারেন। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে এই ধরনের বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন পৃথিবীর বৃহত্তম স্থান ও বস্তু থেকে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন নিয়ে ভিডিওটা শুরু করছি। তো প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম মহাদেশ নিম্নের কোনটি, অর্থাৎ নিচে দেওয়া অপশনগুলির মধ্যে পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে এশিয়া মহাদেশ হচ্ছে পৃথিবীর বৃহত্তম মহাদেশ এবং এশিয়ার পর সেকেন্ড বৃহত্তম মহাদেশ হচ্ছে আফ্রিকা, তারপর হচ্ছে নর্থ আমেরিকা, তারপর হচ্ছে সাউথ আমেরিকা এবং পাঁচ নম্বর হচ্ছে আন্টার্কটিকা এবং ছ নম্বর হচ্ছে ইউরোপ এবং সাত নম্বর হচ্ছে অস্ট্রেলিয়া। নেক্সট হচ্ছে পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? পৃথিবীর বৃহত্তম মহাসাগর হচ্ছে অপশন ডি প্রশান্ত মহাসাগর হচ্ছে পৃথিবীর বৃহত্তম মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরের পর হচ্ছে আটলান্টিক মহাসাগর এবং তারপর হচ্ছে ভারত মহাসাগর এবং তারপর হচ্ছে দক্ষিণ মহাসাগর। তো এই হচ্ছে পৃথিবীর বৃহত্তম মহাসাগরের ক্রম। নেক্সট হচ্ছে পৃথিবীর বৃহত্তম দেশ কোনটি? পৃথিবীর বৃহত্তম দেশ হচ্ছে অপশন সি রাশিয়া, অর্থাৎ রাশিয়া হচ্ছে পৃথিবীর বৃহত্তম দেশ এবং রাশিয়ার পর হচ্ছে কানাডা, অর্থাৎ কানাডা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ এবং কানাডার পর হচ্ছে চীন এবং তারপর হচ্ছে আমেরিকা। নেক্সট প্রশ্ন হলো পৃথিবীর বৃহত্তম সাগর কোনটি? পৃথিবীর বৃহত্তম সাগর হচ্ছে অপশন এ দক্ষিণ চীন সাগর হচ্ছে পৃথিবীর বৃহত্তম সাগর। আর এই দক্ষিণ চীন সাগর প্রশান্ত মহাসাগরের একটি অংশ এবং এটি প্রায় পঁয়ত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু বিস্তৃত। তাই দক্ষিণ চীন সাগর হচ্ছে পৃথিবীর বৃহত্তম সাগর এবং দক্ষিণ চীন সাগরের পর বৃহত্তম সাগর হচ্ছে আটলান্টিক মহাসাগর, তারপর ভূমধ্য সাগর এবং তারপর হচ্ছে ক্যাসপিয়ান সাগর। নেক্সট হচ্ছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে সুন্দরবন বদ্বীপ। আর এই সুন্দরবন বদ্বীপ গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদী বঙ্গোপসাগরে মিলিত হওয়ার ফলেই কিন্তু এই বদ্বীপ সৃষ্টি হয়েছে। এর আয়তন প্রায় এক লক্ষ বর্গ কিলোমিটার এবং এটি হচ্ছে পৃথিবীর অন্যতম উর্বর এবং জীব বৈচিত্র্য সমৃদ্ধ অঞ্চল, যা রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল। তো পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হচ্ছে সুন্দরবন বদ্বীপ। পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম উপসাগর কোনটি? তো পৃথিবীর বৃহত্তম উপসাগর হচ্ছে বঙ্গোপসাগরকে পৃথিবীর বৃহত্তম উপসাগর বলা হয়। যেহেতু অপশনে বঙ্গোপসাগর নেই, তাই অপশন সি মেক্সিকো হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম উপসাগর। এছাড়াও অপশনের মধ্যে আরব সাগর কিন্তু কোনো উপসাগর নয় এবং ক্যাসপিয়ান উপসাগর এটি হচ্ছে একটি বিশাল আকারের হ্রদ বা সাগর। নেক্সট হচ্ছে পৃথিবীর বৃহত্তম প্রাণী কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি নীলতিমি হচ্ছে পৃথিবীর বৃহত্তম প্রাণী, যা একটি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী এবং এই নীলতিমির দৈর্ঘ্য হচ্ছে তিরিশ মিটার, প্রায় একশো ফুট এবং ওজন হচ্ছে প্রায় একশো আশি টন। এছাড়াও সাদা হাতি হচ্ছে পৃথিবীর বৃহত্তম স্থলচর প্রাণী, কিন্তু যা নীলতিমির তুলনায় অনেক ছোট এবং জিরাফ হচ্ছে সবচেয়ে লম্বা গলাযুক্ত স্থলচর প্রাণী এবং উট পাখি হচ্ছে পৃথিবীর বৃহত্তম পাখি। পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম রেলপথ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ট্রান্স সাইবেরিয়ান রেলপথ, যার দৈর্ঘ্য প্রায় ন হাজার দুশো উননব্বই কিলোমিটার। এটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম রেলপথ। আর এই ট্রান্স সাইবেরিয়ান রেলপথটি ইউরোপ এবং রাশিয়াকে সংযুক্ত করেছে এবং এটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম রেলপথ। পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম প্রাসাদ কোনটি? তো পৃথিবীর বৃহত্তম প্রাসাদ হচ্ছে অপশন ডি ভ্যাটিকান সিটি বা প্রাসাদ, এটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম প্রাসাদ। এরপরের প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম ঘনবসতিপূর্ণ শহর কোনটি? তো পৃথিবীর বৃহত্তম ঘনবসতিপূর্ণ শহর হচ্ছে অপশন ডি টোকিও, যেখানে প্রায় সাঁইত্রিশ থেকে আটত্রিশ মিলিয়ন মানুষ কিন্তু এই টোকিও শহরে বাস করে। আর এছাড়াও এর মধ্যে আরেকটি কোশ্চেন হতে পারে যে পৃথিবীর সর্বোচ্চ ঘনবসতিপূর্ণ শহর কোনটি? সেক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে ঢাকা, অর্থাৎ ঢাকা হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ ঘনবসতিপূর্ণ একটি শহর। নেক্সট হচ্ছে পৃথিবীর বৃহত্তম হোটেল কোথায় অবস্থিত? পৃথিবীর বৃহত্তম হোটেল অবস্থিত অপশন এ আমেরিকায়। আর এই হোটেলটির নাম হচ্ছে লাস ভেগাসের এমজিএম গ্র্যান্ড হোটেল, যেটি বিশ্বের বৃহত্তম হোটেলগুলির মধ্যে অন্যতম, যেখানে প্রায় ছ হাজার আটশোটিরও বেশি কিন্তু কক্ষ আছে। কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে উচ্চতার দিক থেকে দুবাইয়ের গেভোরা টাওয়ার হচ্ছে বিশ্বের সবচেয়ে উঁচু হোটেল। নেক্সট হচ্ছে পৃথিবীর বৃহত্তম রাজপথের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম রাজপথের নাম হচ্ছে option D trans Canada highway, অর্থাৎ সড়ক পথের দিক থেকে পৃথিবীর বৃহত্তম রাজপথের নাম হচ্ছে ট্রান্স কানাডা হাইওয়ে। আর এর আগে যে প্রশ্নটি আমি আপনাদের কাছে আলোচনা করলাম, যদি যদি দীর্ঘতম রেলপথ বলা হয় সেক্ষেত্রে ট্রান্স সাইবেরিয়ান রোড হচ্ছে পৃথিবীর দীর্ঘতম রেলপথ। দুটো প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী হচ্ছে পৃথিবীর বৃহত্তম উপকূলের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম উপকূলের নাম হচ্ছে অপশন বি হাডসন উপকূল। আর এই হাডসন উপকূল হলো কানাডার দীর্ঘ উপকূলের একটি অংশ এবং এটি বিশ্বের বৃহত্তম উপকূল রেখার অংশ হিসেবে কিন্তু বিবেচিত হয়। তাই সঠিক উত্তর হচ্ছে অপশন বি হাডসন উপকূল, যেটি কানাডায় অবস্থিত। নেক্সট হচ্ছে পৃথিবীর বৃহত্তম মিউজিয়ামের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম মিউজিয়াম হচ্ছে অপশন বি ব্রিটিশ মিউজিয়াম হচ্ছে পৃথিবীর বৃহত্তম মিউজিয়াম। এরপরের প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ সুপিরিয়র হ্রদ, এটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ। এছাড়াও বৈকাল হ্রদ হচ্ছে বিশ্বের গভীরতম এবং জলের পরিমাণের দিক থেকে বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, যা সাইবেরিয়ায় অবস্থিত এবং এই হ্রদ পৃথিবীর প্রায় টোয়েন্টি পার্সেন্ট মিষ্টি জল কিন্তু ধারণ করে থাকে। তো পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হচ্ছে সুপিরিয়র হ্রদ এবং বিশ্বের গভীরতম মিষ্টি জলের হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ। দুটো পয়েন্টসই কিন্তু আমি আপনাদের কাছে আলোচনা করে দিলাম। নেক্সট হচ্ছে পৃথিবীর বৃহত্তম ন্যাশনাল পার্কের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম ন্যাশনাল পার্কের নাম হচ্ছে option D North East National Park, যেটি পৃথিবীর বৃহত্তম ন্যাশনাল পার্ক এবং এটি কিন্তু গ্রিনল্যান্ডে অবস্থিত। নেক্সট হচ্ছে পৃথিবীর বৃহত্তম অফিস গৃহের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম অফিস গৃহের নাম হচ্ছে পেন্টাগন, যেটি আমেরিকায় অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম জলাধারের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম জলাধারের নাম হচ্ছে অপশন সি টালার ট্যাঙ্ক, যা পশ্চিমবঙ্গ তথা কলকাতায় অবস্থিত এবং এটি হচ্ছে বিশ্বের বৃহত্তম ওভারহেড জল ট্যাঙ্ক। নেক্সট হচ্ছে পৃথিবীর বৃহত্তম অভিধান কোনটি? তো পৃথিবীর বৃহত্তম অভিধান হচ্ছে অপশন ডি জার্মান অভিধান। নেক্সট প্রশ্ন হলো পৃথিবীর বৃহত্তম প্রশস্ত নদীর নাম কি? তো পৃথিবীর বৃহত্তম প্রশস্ত নদীর নাম হচ্ছে অপশন এ অ্যামাজন, যেটি দক্ষিণ আমেরিকাতে অবস্থিত এবং এর পাশাপাশি নীলনদ হচ্ছে পৃথিবীর দীর্ঘতম নদী এবং ইয়াংসিকিয়াং হচ্ছে এশিয়ার দিক থেকে দীর্ঘতম নদী এবং এটি কিন্তু বিশ্বের তৃতীয় দীর্ঘতম নদী। এই পয়েন্টগুলো আপনাদের কিন্তু মাথায় রাখতে হবে। তো পরবর্তী প্রশ্ন যাওয়ার আগে একটি ছোট্ট আপডেট দিয়ে রাখি, যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। এই ONLINESTUDY ইউটিউব চ্যানেলটি প্রতিনিয়তই কিন্তু জিকে থেকে শুরু করে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তর রিলেটেড ভিডিও কিন্তু প্রতিনিয়তই আপনাদের জন্য কিন্তু নিয়ে আসে এবং তার পাশাপাশি বিভিন্ন জব আপডেটও কিন্তু আপনাদের কাছে নিয়ে আসে এবং সেই সমস্ত জবের form fill up related video কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তো তার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। এছাড়াও প্রত্যেকটা টপিক ওয়াইজ আলাদা আলাদা প্লেলিস্ট কিন্তু বানিয়ে দেওয়া আছে আপনাদের সুবিধার্থে, অবশ্যই টপিক ওয়াইজ এই প্লেলিস্টগুলো দেখে দেখেও আপনারা কিন্তু বিভিন্ন রকম জিকে রিলেটেড ভিডিওগুলো দেখতেই পারেন। এছাড়াও যারা যারা wbsssc পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য কিন্তু আলাদা প্লেলিস্ট বানিয়ে দেওয়া আছে, সেখানে কিন্তু wbsssc পরীক্ষার জন্য আলাদা করে বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করা হয়, সেগুলো আপনারা কিন্তু দেখতেই পারেন। যদি দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা ভিডিওই কিন্তু আপনাদের যে পরীক্ষার প্রিপারেশন আছে সেই প্রিপারেশনের ক্ষেত্রে সাহায্য করবে। এছাড়াও বিভিন্ন আপডেট পাওয়ার জন্য ONLINESTUDY যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানেও আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু প্রত্যেকটা ভিডিওর পিন কমেন্টে এবং চ্যানেল ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন। যদি আপনারা চান সেক্ষেত্রে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। নেক্সট হচ্ছে পৃথিবীর বৃহত্তম সমাধি সৌধ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি মিশরের পিরামিড হচ্ছে পৃথিবীর বৃহত্তম সমাধিসৌধ। নেক্সট হচ্ছে পৃথিবীর বৃহত্তম রেল স্টেশনের নাম কি? তো নিচে দেওয়া অপশনগুলির মধ্যে পৃথিবীর বৃহত্তম রেল স্টেশনের নাম হচ্ছে অপশন এ নিউ ইয়র্কের গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল। পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি? তো যে সমস্ত অপশনগুলি দিয়ে দেওয়া আছে তার মধ্যে পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম হচ্ছে অপশন এ পামির মালভূমি। পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? অর্থাৎ যে সমস্ত অপশনগুলো দিয়ে দেওয়া আছে যেমন থর মরুভূমি, রিহান্ড মরুভূমি, সাহারা মরুভূমি, আন্টার্কটিকা, এগুলির মধ্যে পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম হচ্ছে অপশন সি সাহারা মরুভূমি, যেটি আফ্রিকাতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম হ্রদের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম হ্রদ হচ্ছে ক্যাসপিয়ান সাগর এবং এই ক্যাসপিয়ান সাগর হচ্ছে বিশ্বের বৃহত্তম স্থলবেষ্টিত একটি জলাশয়, যা পৃথিবীর বৃহত্তম হ্রদ এবং এটি কিন্তু একটি বিশাল আকারের লবণাক্ত হ্রদ, এটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম বন্দরের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম বন্দর হচ্ছে অপশন সি নিউ ইয়র্ক বন্দর, এটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম বন্দর। পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম উপদ্বীপের নাম কি? তো নিচে দেওয়া অপশনগুলির মধ্যে পৃথিবীর বৃহত্তম উপদ্বীপের নাম হচ্ছে অপশন সি সৌদি আরব হচ্ছে পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ। পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম ফোয়ারার নাম কি? তো যে সমস্ত অপশনগুলো দিয়ে দেওয়া আছে তার মধ্যে পৃথিবীর বৃহত্তম ফোয়ারা হচ্ছে গ্র্যান্ড পার্ক, এটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম ফোয়ারা। পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম রাজপ্রাসাদের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম রাজপ্রাসাদের নাম হচ্ছে গুগং রাজপ্রাসাদ, যেটি চীনে অবস্থিত এবং এই গুগং রাজপ্রাসাদের আরো একটি নাম হচ্ছে ফরবিডেন সিটি, এই নাম ধরেও কিন্তু প্রশ্ন হতে পারে। তো পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম অরণ্যের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম অরণ্যের নাম হচ্ছে অপশন বি উত্তর রাশিয়ার সরলবর্গীয় অরণ্য হচ্ছে পৃথিবীর বৃহত্তম অরণ্য। পরবর্তী প্রশ্ন হলো পৃথিবীর বৃহত্তম হীরক খনির নাম কি? তো পৃথিবীর বৃহত্তম হীরক খনির নাম হচ্ছে অপশন সি কিম্বার্লি হীরক খনি, যেটি দক্ষিণ আফ্রিকাতে অবস্থিত এবং এটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম হীরক খনি। নেক্সট হচ্ছে প্রশান্ত মহাসাগরের বৃহত্তম দ্বীপের নাম কি? তো নিচে দেওয়া অপশনগুলির মধ্যে প্রশান্ত মহাসাগরের বৃহত্তম দ্বীপের নাম হচ্ছে অপশন এ নিউ গিনি হচ্ছে প্রশান্ত মহাসাগরের বৃহত্তম দ্বীপের নাম। এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর বৃহত্তম ভূগর্ভস্থ রেলপথের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম ভূগর্ভস্থ রেলপথের নাম হচ্ছে অপশন এ রাশিয়ার মেট্রো রেলওয়ে হচ্ছে পৃথিবীর বৃহত্তম ভূগর্ভস্থ রেলওয়ে। এর পরের প্রশ্ন হলো পৃথিবীর বৃহত্তম ধনী শহরের নাম কি? অর্থাৎ যে সমস্ত অপশনগুলো দিয়ে দেওয়া আছে তার মধ্যে পৃথিবীর বৃহত্তম ধনী শহর কোনটি? সঠিক উত্তর হচ্ছে নিউ ইয়র্ক সিটি হচ্ছে পৃথিবীর সবথেকে বৃহত্তম ধনী শহর। পরবর্তী প্রশ্ন হলো পৃথিবীর বৃহত্তম জলপ্রপাতের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম জলপ্রপাতের নাম হচ্ছে অপশন ডি নায়াগ্রা জলপ্রপাত হচ্ছে পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তম ফুলের নাম কি? প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই টপিক থেকে যে কটা প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরছি প্রত্যেকটা প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ। যদি এই উত্তরটি আপনারা জেনে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে মেনশন করতে পারেন। তো পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তম ফুলের নাম হচ্ছে অপশন সি রাফলেসিয়া আরনোলদি হচ্ছে পৃথিবীর বৃহত্তম ফুল এবং এই ফুলটির ব্যাস হচ্ছে তিন ফুট বা এক মিটার এবং ওজনে প্রায় এগারো কেজি পর্যন্ত কিন্তু হয়ে থাকে, যেটি প্রধানত দক্ষিণ পূর্ব এশিয়ার রেন ফরেস্টে কিন্তু পাওয়া যায়। তো এটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম ফুল। নেক্সট হচ্ছে পৃথিবীর বৃহত্তম সংবিধান কোন দেশের মধ্যে রয়েছে? তো পৃথিবীর বৃহত্তম সংবিধান আছে ভারতে এবং পৃথিবীর মধ্যে হাতের লেখা বৃহত্তম সংবিধান হচ্ছে ভারতের সংবিধান। পরবর্তী প্রশ্ন হলো আয়তনের দিক দিয়ে পৃথিবীর বৃহত্তম শহর কোনটি? তো আয়তনের দিক থেকে পৃথিবীর বৃহত্তম শহর হচ্ছে টোকিও। ইয়োকোমা হচ্ছে পৃথিবীর বৃহত্তম শহর আয়তনের দিক থেকে। তো এই ছিল পৃথিবীর বৃহত্তম স্থান ও বস্তু থেকে আটত্রিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু প্রত্যেকটা সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যে কোনো প্রশ্ন কিন্তু আপনারা যে কোনো সরকারি চাকরি পরীক্ষাতে পেতেই পারেন, তার জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওটি আপনাদের যে সরকারি চাকরি প্রিপারেশন আছে সেই প্রিপারেশনের ক্ষেত্রে সাহায্য করবে এবং এই টপিক থেকে সম্পূর্ণ নাম্বার তুলতেও কিন্তু সাহায্য করবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। এবং আপনারা যদি বিভিন্ন রকম পিডিএফ ডাউনলোড করতে চান, অর্থাৎ বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল যদি আপনারা ডাউনলোড করতে চান এবং তার পাশাপাশি বিভিন্ন আপডেট যদি আপনারা পেতে চান সেক্ষেত্রে অবশ্যই অনলাইন স্টাডির যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু পিন কমেন্টে মেনশন করা থাকবে। তার পাশাপাশি আপনারা কিন্তু চ্যানেল ডেসক্রিপশনেও এর লিঙ্ক পেয়ে যাবেন, যদি চান তো আপনারা জয়েন হতে পারেন। আর যারা যারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন প্রত্যেককেই পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।